আলোর দাতা। আরব উপদ্বীপের বুকে তখন ছিল অন্ধকার, জাহেলিয়াতের যুগ। সেখানে শত শত বছর ধরে সত্যিকার নবুয়তের আলো নিভে গেছে। মানুষ মূর্তি পূজায় লিপ্ত, কুসংস্কারে আচ্ছন্ন, নারী পুরুষের অধিকার লঙ্ঘিত এবং শক্তিমানরা দুর্বলদের উপর নির্দয় শাসন চালাচ্ছে। মক্কার কাবাঘর, যা একসময় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের হাতের কাজ ছিল, সেটিও তখন শিরকের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তবুও একদল মানুষ ছিল যারা অন্তরে সত্যের অনুসন্ধান করছিল। এই অন্ধকার সময়ে এক অনন্য সন্তান আসতে চলেছেন, যিনি শুধু আরব নয়, সমগ্র মানব জাতির জন্য রহমত হয়ে আসবেন। আমিনা বিনতে ওহাব বনি হাসিম বংশের সম্ভ্রান্ত ও পবিত্র নারী তখন গর্ভবতী। তার স্বামী আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ব্যবসায়িক সফরে গিয়ে অসুস্থ হয়ে ইয়াসরিবে, বর্তমান মদিনায় ইন্তেকাল করেছেন। আমিনা বিধবা হলেও তার অন্তরে ছিল এক আশ্চর্য প্রশান্তি। গর্ভধারণের পর থেকেই তিনি অনুভব করছিলেন এক অদ্ভুত শান্তি ও স্বপ্নে বারবার দেখেছিলেন এক আলোর দৃশ্য, যা সিরিয়া পর্যন্ত আলোকিত করে দিচ্ছে। এক রাতে তিনি স্বপ্নে দেখলেন, হে আমিনা, তুমি মানবজাতির নেতার মা হতে যাচ্ছ। যখন তিনি জন্ম নেবেন, বলবে আমি তাকে মুহাম্মদ নাম দিলাম। এই নাম তখন আরব সমাজে বিরল ছিল। মুহাম্মদ অর্থ যাকে বারবার প্রশংসা করা হয়। রাতটি ছিল সোমবার, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এপ্রিল মাসের বিশ তারিখের কাছাকাছি, ইসলামী সাল গণনায় বারোই রবিউল আওয়াল। মক্কার আকাশ ছিল পরিষ্কার, মরুর হাওয়ায় এক অজানা সৌরভ ছড়িয়েছিল। কাবা ঘরের নিকটে বনি হাসিমের ঘরে আমিনা প্রসব বেদনা অনুভব করলেন। একাকী ছিলেন না, তার পাশে ছিলেন ধাত্রী শিফা বিনতে আউফ এবং কিছু আত্মীয় স্বজন। যেই মুহূর্তে মোহাম্মদ জন্মগ্রহণ করেন, একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকে। আমিনা বলেন, আমি দেখলাম আমার গর্ভ থেকে এক আলো নির্গত হলো, যা সিরিয়ার বুসরার প্রাসাদ পর্যন্ত আলোকিত করে দিল। এটি কোনো সাধারণ আলো ছিল না, যেন আকাশের সমস্ত তারার দীপ্তি একত্র হয়েছে।
এ সময় পারস্যের রাজধানী মাদায়েনের সম্রাট তখন ঘুমাচ্ছিলেন। হঠাৎ প্রাসাদ কেঁপে ওঠে, তার চোদ্দটি মিনার ভেঙে পড়ে। জ্যোতিষীরা ভবিষ্যদ্বাণী করল, আজ আরবের এমন এক ব্যক্তি জন্মেছে যিনি আমাদের সাম্রাজ্য ধ্বংস করবেন। ফার্সি সাম্রাজ্যের বিখ্যাত সাওয়ার হ্রদ, যা শত বছর ধরে পানি পূর্ণ ছিল, হঠাৎ শুকিয়ে যায়। মানুষ হতবাক হয়ে যায়। যে অগ্নিকুণ্ড এক হাজার বছর ধরে জ্বলছিল তা নিজে থেকেই নিভে যায়। মাগিয়ানরা এটিকে অশুভ লক্ষণ মনে করে। আকাশে জিন ও শয়তানরা আর ফেরেশতাদের খবর চুরি করতে পারছিল না। উল্কা বর্ষণের মতো আগুন তাদের দিকে নিক্ষিপ্ত হচ্ছিল। নবজাতক মুহাম্মদ জন্মের সময় এতই পরিচ্ছন্ন ছিলেন যে তার শরীরের জন্মের কোনো ময়লা ছিল না। ধাত্রী শিবা বিনতে আউফ বিস্মিত হয়ে বলেন, এমন পবিত্র শিশু আমি কখনো দেখিনি। তার নাভি কাটা ছিল, শরীর থেকে সুগন্ধি বের হচ্ছিল, আর তার মুখে ছিল হালকা হাসি। জন্মের পরই তিনি আকাশের দিকে তাকিয়ে হাত তুললেন, যেন তাওহীদের ঘোষণা দিচ্ছেন। মক্কার মানুষ পরদিন খবর পেল, বনি হাসিম গোত্রে এক শিশু জন্মেছে, নাম মুহাম্মদ। অনেকেই শুধু একটি শিশুর জন্ম মনে করলেও কাবার তত্ত্বাবধায়ক আব্দুল মুত্তালিব জানতেন এটি সাধারণ জন্ম নয়। তিনি শিশুটিকে কাবায় নিয়ে গেলেন এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করলেন। আরবের কিছু আলেম ও ইহুদি পণ্ডিত পূর্বের কিতাবে পড়েছিলেন শেষ নবীর আগমনের ভবিষ্যৎবাণী। তারা মক্কা ও মদিনায় এসে অনুসন্ধান শুরু করলেন। মদিনায় এক ইহুদি আলেম বললেন, আজ আরবের মধ্যে আহমদ জন্মেছে, তার নবুয়তের আলো সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়বে। নবীর জন্ম শুধু একটি পরিবারের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য মুক্তির ঘোষণা ছিল। মরুর কঠিন জীবন, শাসকের অত্যাচার, নারীর অপমান, গরিবের প্রতি অবহেলা, সব কিছুর অবসান ঘটানোর জন্য আল্লাহ প্রেরণ করলেন তার শেষ রাসূলকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাথে সাথে এক নতুন যুগ শুরু হলো। নবুয়তের আলো আবার জ্বলে উঠল। যদিও তিনি নবুয়তের দায়িত্ব পাবেন চল্লিশ বছর পরে। তার জন্মের অলৌকিক ঘটনাগুলো মানব জাতিকে জানিয়ে দিল, এই শিশু কোনো সাধারণ শিশু নয়, বরং তিনি আল মুস্তাফা বা মনোনীত। সে রাতটি ছিল এমন এক রাত যখন আকাশ ও জমিন সাক্ষী হল, আল্লাহ তার প্রিয় নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন। মরুর নীরবতা ভেদ করে শুরু হলো এমন এক যাত্রা যা কিয়ামত পর্যন্ত মানবতার পথ প্রদর্শক হয়ে থাকবে।